মিজানুর রহমান আজহারী একজন জনপ্রিয় বক্তা। এক সময় বিএনপি, ভিপি নূর এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছেই একটা জনপ্রিয় ব্যক্তি হিসাবে পরিচিত ছিলেন। প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে তার একটা পজিটিভ ইমেজ ক্রিয়েট করত। কিন্তু কিছুদিন আগে তার একটা বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির সাথে একটু সাংঘর্ষিক অবস্থানে চলে আসে। তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে এক দল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আর এই বক্তব্যটাকে কেন্দ্র করেই বিএনপির অনেক ঊর্ধ্বতন নেতাকর্মীরা মিজানুর রহমানকে নিয়ে সমালোচনা করছে। কিন্তু মিজানুর রহমান আজহারী আবারও একটা লারা দিছে। তো এই লারাতে এখন বিএনপির ভিতরে কিন্তু একটু জ্বালাপোড়া অবশ্যই উঠছে, অন্যান্য রাজনৈতিক দলেরও উঠবে। কেননা যেহেতু বক্তব্যটা একটা সাইডে চলে গেছে। তো তিনি কি লারাটা দিছে চলুন আমরা দেখি ঘটনার প্রেক্ষাপট। তিনি প্রোগ্রাম করেছেন আপনার দোহার নবাবগঞ্জ ঢাকাতে। সেখানে তিনি বলছেন, চব্বিশের রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে তরুণ ছাত্র সমাজ, তাদের হাতেই বাংলাদেশ আর লাল সবুজের পতাকা নিরাপদ। তিনি যে বক্তব্যটা দিছে, এই বক্তব্যটা কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা যে একটা দল গঠন করতেছে, না আপকামিং একটা দল, এটার দিকে চলে যাচ্ছে। কেননা এখন এই যে তরুণরা তরুণরা যে দলটা গঠন করতেছে, এই দলের পক্ষেই বক্তব্যটা চলে গেছে যে তাদের হাতেই দেশ এবং লাল সবুজের পতাকা নিরাপদ, বা জাতীয় নাগরিক কমিটিতে কিন্তু বর্তমান তরুণ সমাজরা আছে। তো এখন কি তিনি বা জাতীয় নাগরিক কমিটিতে বা ছাত্রদের যে একটা দল আপকামিং আসতেছে, এই দলে যোগ দিবেন? তিনি কিন্তু এখানে জামাতের কথা বলেন নাই, বা কোনো সময় কিন্তু জামাতের কথা বলেন নাই। এবং রাজনৈতিক ক্যারেক্টারও মানে বর্তমানে বিএনপিরা বলতেছে তিনি রাজনৈতিক বক্তব্য দিতেছে, মানে একটা সাইডে চলে যাচ্ছে। তো এখন যেহেতু সরাসরি তিনি বলতেছেন যে তরুণদের হাতে দেশ নিরাপদ, তো আপকামিং যে দলটা আসতেছে তরুণদের হাতে, তিনি কি সেই দলে যোগ দিবেন? আপনারা কি মনে করেন? কমেন্টের মাধ্যমে জানাবেন। তিনি বলছেন যে এই প্রজন্মকে কোরআনের কোরআন হাদিসের আলোয় আলোকিত করতে হবে, এতে উপকৃত হবে দেশ ও জাতি। ঢাকার নবাবগঞ্জ উপজেলায় এক মাহফিলে তিনি বলছেন যে তরুণদের উচ্ছ্বাসকে ফেরানোর কোরআনের আলোয় আলোকিত করতে হবে। মানে তরুণরা যে একটা পদক্ষেপ নিতেছে, এই দলটারে কোরআনের আলোয় আলোকিত করতে হবে, তাহলে দেশ ও জাতি উপকৃত হবে। ইসলাম ওলামাদের জীবন ব্যবস্থা কোরআন হাদিসের আলোকে কথা বলি। তিনি আরও বলছেন, আমাদের নিয়ে যারা হিংসা করে কিংবা সমালোচনা করে, আমরা তাদের ভালোবাসি। আমাদের স্লোগান হলো, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। এটাই হলো ইসলামের সুশিক্ষা, মানে এটা হলো ইসলামের একটা সুমহান শিক্ষা। ওরা যদি হিংসা করে তাদেরকে আমরা ভালোবাসবো, ভালোবাসা দিয়ে তাদেরকে আমরা চেষ্টা করব যে আমাদের দিকে নিয়ে আসতে। মানে সুশিক্ষা এটা ইসলামের। আর আগামীর যে তরুণ প্রজন্মে আসছে, এই তরুণ প্রজন্মকে কোরআনের আলো আলোকিত করতে হবে, তাহলে দেশ ও জাতি উপকৃত হবে। তো এখন তিনি যে বক্তব্যটা দিছে, এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা একটা আপকামিং নতুন দল ঘোষণা করতে যাচ্ছে, হয়তো দুই চার পাঁচ দশ দিন আর সময় আছে, তারপরেই দলটা প্রকাশিত হবে। এখন এই দলের সাইটে কিন্তু বক্তব্যটা চলে গেছে, কিন্তু এতে বিএনপি কিন্তু একটু ক্ষুব্ধ হবে। কেননা প্রথমত আর একটা বক্তব্যকে বিএনপিকে সাংঘর্ষিক মানে হয়েছে, বিএনপির যে দলটা এই দলটার সাথে সাংঘর্ষিক হয়েছে। এখন যেহেতু আবারও তিনি এই বক্তব্য এমন একটা লারা দিছে, তো বিএনপি এখনও কোনো প্রতিক্রিয়া জানায় নাই। তবে দেখা যাক বিএনপি কি প্রতিক্রিয়া জানায়। বিএনপিও কিন্তু একটু ভয়ে আছে যে ছাত্ররা মানে দল গঠন করলে, এবং ছাত্ররা কিন্তু বর্তমান সরকারের সাথে জড়িত, তো বিএনপি এবং এই ছাত্রদের যে দল হবে সেখানে কিন্তু একটু সাংঘর্ষিক হবে, আর এই কারণেই বিএনপির মনে একটু ক্ষোভ জন্মাবে। তো এখন মিজানুর রহমান আজহারী যে বক্তব্য দিছে, এই বক্তব্যকে কেন্দ্র করে বিভিন্ন সমালোচনার সম্মুখীন তিনি হবে। কিন্তু মিজানুর রহমান আজহারী কি তিনি কি কোনো রাজনৈতিক দলে যুক্ত হবে, বা এই ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে তারা যে দলটা ঘোষণা করবে আপকামিং দল, নতুন দল, না সেই দলে যুক্ত হবে, না তিনি রাজনীতি করবে না? এখানে কিন্তু জামাতের কথা একবারও বলে নাই। এবং জামাত মানে এক এক সময় তিনি মানে জামাতের আমির এক সময় তিনিও কিন্তু মিছিল মিটিং করতেন, প্রোগ্রাম করতেন, ওইখানেও কিন্তু জনস্রোত হচ্ছে। কিন্তু বিএনপি কিন্তু এখনও কোনো মিছিল মিটিং করে নাই, হয়তো করবে, প্রোগ্রাম নিচ্ছে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই তারা মিছিল মিটিং করবে। কিন্তু মিজানুর রহমান আজহারী ছাত্রদের পক্ষে যে বক্তব্য রেখেছে, যদি মিজানুর রহমান আজহারিও ছাত্রদের দলে যোগ দেয় তাহলে কিন্তু তিনটা দলে মোটামুটি ফাইটিং অবস্থানে চলে যাবে। তো দেখা যাক আপকামিং কি হতে যাচ্ছে, অপেক্ষায় থাকুন, আপডেট অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।